এদিকে ট্রাইব্যুনালে ভয়ানকভাবে বিপদের মুখে আইনজীবী তাজুল ইসলাম, উড়ে গেল রাতের ঘুম। মুক্তি পেতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার আন্তর্জাতিক চাপে দিশেহারা আইনজীবীরা।
Must be held in Bangladesh with the participation of all political parties, including the AwamiLeague.
মার্কিন কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানালেন, উগ্রপন্থা দমনে ভারত আমেরিকা বহুদিন ধরে একসঙ্গে কাজ করছে। তাই বাংলাদেশের জন্য গরম বার্তা হলো, এই অঞ্চলে ভারত এবং আমেরিকা কোন রকম জঙ্গি কার্যকলাপ সমর্থন করবে না। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশকে এতিম বানিয়ে ভারতের পাশে দাঁড়ালো আমেরিকা।
ডক্টর ইউনূস যদি এটা ভরসা করে থাকেন আমেরিকা ওনার সাথে আছে, তো ভুল, কারণ তো ওবামা বাঁচাতেন, এখন তো ওবামা ক্ষমতা নাই। বাংলাদেশকে এমন কোনো পরিস্থিতিতে ফেলেন না যে বাংলাদেশ আসলেই আরেকটা পাকিস্তান হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা, দাঁড়িপাল্লায় যে ভেজাল আছে এই কথাটি যে কালকে আলাপ শুরু করেছি, আজকে তার প্রমাণ দিয়ে গেলাম রাজাকারের সংখ্যা নিয়ে। B D fact check, the Dissent সহ অনেকগুলো গণমাধ্যমে ক্রস চেক করা হয়েছে যে এই ব্যাখ্যা জামাত দিচ্ছে তা কোনো গণমাধ্যমে আসেনি। জামাত শিবির কোনো গণমাধ্যমে দেখাতে পারবে না, কারণ এটা পুরোপুরি একটা মিথ্যা প্রপাগান্ডা।
আপনি যে বললেন যে শেখ হাসিনা অসহায়, হাসিনার পক্ষে আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে তো কেউ নিয়োগ দেয় নাই। আপনি তো অবৈধ কোর্টটাকে বৈধতা মানে বৈধতা ঘোষণা দেওয়াচ্ছেন মানে ইয়া ভাবে আড়ালে।
ওকে, ঠেকাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে, সে বিষয়গুলো বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। দর্শক, তার ধারাবাহিকতা আমরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতেছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে বলসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কয়েকটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, যে ভিডিও ফুটেজগুলো আমরা এখানে একটু দেখবো।
নিজেরা এখানকার। তো চলেন একটু ভিডিওটা শুনি যে উনি কিভাবে বলছেন আমাদেরকে যে পারলে ঠেকাও, আইসিটি যদি অবৈধ হয় পারলে ঠেকাও। শুনেন ভিডিওটা।
আপনি যে বললেন যে শেখ হাসিনা অসহায়, হাসিনার পক্ষে আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে তো কেউ নিয়োগ দেয় নাই। এখন আপনি নিয়োগ ছাড়া যে নিজের ব্যক্তিগতভাবে মানবিক দৃষ্টিতে কাজটা করছেন, আপনি তো আপনি তো অবৈধ কোর্টটাকে বৈধতা মানে বৈধতা ঘোষণা দেওয়াচ্ছেন মানে ইয়া ভাবে আড়ালে, মানে এক দৃষ্টি, হ্যাঁ এক দৃষ্টিতে এটা তো বৈধতা পাচ্ছে।
এইটা আমি এখন তাই না? তুমি ঠেকাও। ওকে, ঠেকাও, যখন বুঝতেই পারছো ঠেকাও।
না, আমি কি আমরা কিভাবে ঠেকাবো? আপনারা যদি গিয়ে এটাকে বৈধ করেন, একটা অবৈধ সরকারকে বৈধতা দেন, আমাদের তো এখানে শক্তি নাই।
ওকে, আর কিছু আর কিছু আর কিছু?
আর আমরা বলতে পারবো শুধু, আমরা আমাদের বলা পর্যন্তই আমাদের কাজ। এখন আপনি যেটা করছেন আপনার দৃষ্টিতে সঠিক, আহ অন্য কারো দৃষ্টিতে সঠিক না, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কেউই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না, আমিও না তুমিও না।
হ্যাঁ
ওকে,
জি স্যার। তো এইটার ভবিষ্যৎ কি হইতে পারে স্যার, যদি একটু বলতেন।
হ্যাঁ, দেখো দেখো দেখো, খুব বেশি দেরি নেই, দেখো।
তাহলে এর আগে যে মৃত্যুদণ্ড দেওয়া হলো আদালতে, তখন তো আপনার তাহলে দাঁড়ানো উচিত ছিল।
আরে বাবা, এগুলো সবকে আমি তোমার সাথে আলাপ করবো?
তুমি যে ইসের লোক না, এজেন্সির লোক না, এটা কিভাবে আমি বুঝবো?
না না, আপনার ইচ্ছা, আপনি বললে বলবেন, না বললে নেই, সমস্যা নেই।
না, আমি তো কাউকেই বলি নাই। যে আমার সাথে বলতে আসে তাকে আমি বলতে সামনাসামনি আসে
আমি তো আপনাকে দাওয়াত দিলাম, অনলাইনে আসেন, সামনাসামনি কথা বলি।
এবং কোর্ট প্রেমিসেসে বলি না, অনলাইনে তো আমি যাব না।
তাহলে
ওকে, রাখি, আমার সামনে ক্লায়েন্ট আছে।
ঠিক আছে, ঠিক আছে।
শুনলেন তো ভিডিওটা, কি বুঝলেন? এই ভিডিওটাতে আপনি যা শুনলেন তা সত্য ঘটনা। এবং আপনাকে আমি প্রথমে যেই ছবিটা দেখেছেন, মানে জেড আই খান পান্নার ছবি দিয়ে, এরপরে বাকি পুরো কথার রেকর্ডিং উইদাউট এনি কাটিং সরাসরি র ভিডিওটা শোনালাম, যেখানে যে ফোন করেছে ফোনের সেই উপরে স্যারের নাম্বার লেখা ছিল, এটাও দেখলেন। যে মহিলা কণ্ঠটা সেটাও আমাদেরই। তাহলে উনি ওনাকে যখন এই মহিলা জিজ্ঞেস করলেন তখন উনি কি বললেন শুনতে পারছেন? শুনুন, দেখুন, বুঝুন এবং পরবর্তীতে বলুন যে কেন আমরা জেড আই খান পান্নার পেছনে উঠে পড়ে লেগেছি। এই জেড আই খান পান্না এখন অনেকে বলছেন যে না, উনি তো ওই সেনাবাহিনীর যে পঁচিশ জন আছেন ওনাদের পক্ষের আইনজীবী হবেন, এই সেই হবেন। আবার উনি বিভিন্ন জায়গায় এখন বলে বেড়াচ্ছেন যে উনি শেখ হাসিনাকে মজলুম ভেবেছেন তাই দাঁড়াচ্ছেন। শেখ হাসিনা কি ভয়ে কাঁপছে? শেখ হাসিনা কি ওনাকে বলেছে যে স্যার আমি খুব ভয়ে ভীত, আমারে বাঁচান? এটা তো বলে নাই। তাহলে উনি কেন শেখ হাসিনাকে, আর উনি রাষ্ট্রের নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী, রাষ্ট্র নিযুক্ত, তাহলে রাষ্ট্র যে ফাইলপত্র দিবে, রাষ্ট্র এই ধরনের যেসব ফাইলগুলো দিবে সেগুলো নিয়ে উনি লড়াই করবেন। উনি তো নতুন কোনো ফাইলপত্র আনতে পারবেন না। তার মানে হচ্ছে এখন যে আছে আইসিটি কোর্টের এখন যে প্রধান আপনার সরকার পক্ষের আইনজীবী, তার আন্ডারে উনি চাকরি করবেন এবং ওই বেটা যা বলবে তাই তাকে মানতে হবে। স্যার কি যা বলতে পারবেন যে আমি কোরআনে শপথ করিয়া বলিতেছি যে যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা সত্য বই মিথ্যা বলিব না, এক ইঞ্চিও মিথ্যা বলিব না, আপনার এই আইসিটি কোর্ট ভুয়া, এটা বলবেন? আপনাদের এই আইন ভুয়া, আপনারা যে বিচার করেছেন সেটা ভুয়া, আপনারা যেভাবে ফাঁসি দিয়েছেন এগুলা আইনের দায়রায় পড়ে না, এই কথা কি উনি বলতে পারবেন? সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে আপনার এবি পার্টির যে সভাপতি, এবি পার্টির সভাপতি ফুয়াদ না, ফুয়াদ সেক্রেটারি, সভাপতির নামটা ভুলে গেছি, কি মঞ্জুর বা কিছু একটা এরকম নাম, গতকালকে সে একটা টক শোতে সরাসরি বলেছেন যে জেড আই খান পান্না প্রথম থেকেই চেয়েছিলেন প্রধান প্রসিকিউটর হওয়ার জন্য আইসিসি ট্রাইব্যুনালের, এবং উনি হইতে পারেন নাই বিধায়, যার কারণে উনি আবার মুক্তিযোদ্ধা এই সেই বলা মানে ফুটেজ খাওয়ার জন্য উনি এইসব করেছিলেন। এখন উনি আবার মোটামুটি পয়সা পাওয়ার একটা ধান্দা হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, এখন আর বলবেন না। তো এই এবি পার্টির ওই লোক যে কিনা একসময় শিবির করতেন, পরে বহিষ্কার, পরে আবার এবি পার্টি করলেন, এটা শিবিরের বিটি, ওরা তো খুব ভালো করেই জানে এখন যে কে কি চাইতেছে, কে কি হইতেছে, কে কিভাবে হচ্ছে, এটা ওরা জানে। সেই ভদ্রলোকের সরাসরি ই আছে, কি আছে আপনার ভিডিও আছে আরেকজনের সাথে করা, যেটা টক শোতে ওপেন এয়ার শোতে বলেছেন যে জেড আই খান পান্না কি হইতে চাইছিল।
সব বিচার বিশ্লেষণ করুন, এরপরে সিদ্ধান্ত আপনাদের হাতে।
এই বৈঠকে মার্কিন কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানালেন, উগ্রপন্থা দমনে ভারত আমেরিকা বহুদিন ধরে একসঙ্গে কাজ করছে। তাই বাংলাদেশের জন্য গরম বার্তা হলো, এই অঞ্চলে ভারত এবং আমেরিকা কোন রকম জঙ্গি কার্যকলাপ সমর্থন করবে না। এজন্যই হয়তো বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশকে এতিম বানিয়ে ভারতের পাশে দাঁড়ালো আমেরিকা। ট্রাম্পের নতুন রাষ্ট্রদূত ভারতে সার্জিও গর দিল্লিতে এমন কিছু কথা বলেছেন যেটা হুট করে মগজে ধরবে না, কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ঠিকই তার দিল্লি সফরকালে তা হাড়ে হাড়ে টের পেয়েছেন এবং তীব্র চাপ অনুভব করেছেন। দিল্লি বৈঠকে এমন কি হয়েছে? কেন মার্কিন রাষ্ট্রদূত হঠাৎ যোগ দিয়েছিলেন খলিল দোভাল দ্বিপাক্ষিক বৈঠকের দ্বিতীয় পর্যায়ে? দোভাল নিশ্চয়ই এই হঠাৎ আগমনের কথা জানতেন, সার্জিও গরের আগমনের কথা, কিন্তু আমাদের উপদেষ্টা খলিল কি তা জানতেন? মনে হয় না। এই বৈঠকেই সার্জিও গরের কথা শুনে কি মনে হলো না যে আমেরিকা বাংলাদেশকে এতিম বানিয়ে দিল? খুলে বলি, সার্জিও গরকে ভারতে আমেরিকার রাষ্ট্রদূত করে পাঠানোর পেছনে ট্রাম্পের একটা চিন্তাই কাজ করেছে, এটা আমরা ইতিমধ্যেই শুনেছি আরো কয়েকদিন আগেই। তা হলো ভারতের সঙ্গে আমেরিকার দূরত্ব কমাতে হবে এবং ভারতকে খুশি করতে তার রাষ্ট্রদূতকেও টিপস দিলেন। কি দিলেন? ভারত যেভাবে চায় সেভাবে এই অঞ্চলের কূটনীতি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তাদের পাশে দাঁড়াতে, মানে ভারতের পাশে দাঁড়াতে। এর ফলাফল দেখা গেল দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দ্বিপাক্ষিক বৈঠকে। আচমকা সেই বৈঠকের দ্বিতীয় পর্যায়ে হাজির হয়েছেন সার্জিও গর সহ আরো কজন টপ লেভেল মার্কিন কর্মকর্তা। ফলে বৈঠকটি হয়ে উঠল বহুপাক্ষিক আলোচনার প্ল্যাটফর্ম এবং মোটামুটি বেকায়দায় পড়লেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এই বৈঠকে মার্কিন কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানালেন, উগ্রপন্থা দমনে ভারত আমেরিকা বহুদিন ধরে একসঙ্গে কাজ করছে। তাই বাংলাদেশের জন্য গরম বার্তা হলো, এই অঞ্চলে ভারত এবং আমেরিকা কোন রকম জঙ্গি কার্যকলাপ সমর্থন করবে না। বাংলাদেশ এই অঞ্চলে ভারতের নিরাপত্তার প্রশ্নে ঝুঁকি তৈরি করলে আমেরিকা তা মেনে নেবে না এবং বাংলাদেশ আমেরিকার স্বল্প সমর্থনটুকু হারাবে। দর্শক খেয়াল করবেন, স্বল্প সমর্থনটুকু হারাবে, সন্দেহ নেই। আমেরিকার এই বয়ান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ভীষণ চাপে ফেলেছে, যার প্রমাণ মেলে এর পরদিন কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলনে বিশ নভেম্বর, যেখানে মিস্টার খলিল অবলীলায় স্বীকার করেছেন বাংলাদেশও বিভিন্ন সময় জঙ্গিবাদের শিকার হয়েছে, অনেক জঙ্গিকে এর কারণে জেলে পাঠানো হয়েছে। যদিও এই ভাষ্যটা ছিল অসত্য, কারণ ইউনূস সরকারের অন্তর্বর্তী সরকারের আমলে অসংখ্য, বলা যায় প্রায় সব জঙ্গিকে কারাগার থেকেও ছেড়ে দেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে বারবার বলা হয়েছে দেশে জঙ্গি গোষ্ঠী নেই, স্বরাষ্ট্র উপদেষ্টাও একাধিকবার এই কথা বলেছেন, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। সূত্র জানায় মিস্টার খলিল এমন প্রতিশ্রুতিও দেন যে বাংলাদেশ নিজেদের ভূখণ্ড ব্যবহার করে কোনো জঙ্গি কার্যক্রম চলতে দেবে না। এক কথায় সন্ত্রাস এবং জঙ্গিবাদে জিরো জিরো টলারেন্স দেখাবে বাংলাদেশ। এদিকে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপের অনেক খবর ভারতীয় মিডিয়ায় গত বেশ কিছুদিন ধরেই প্রকাশিত হচ্ছে। এর কতটা সত্য কতটা মিথ্যা তা বলতে পারবে আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
কারণ ভারত দাবি করছে তাদের হাতে অনেক তথ্য প্রমাণ রয়েছে। আপনাদের মনে আছে কিছুদিন আগে ভারতের যে সেনা গোয়েন্দা দল বাংলাদেশে এসেছিলেন, তারা স্যাটেলাইটে তোলা অনেক ছবি, অনেক তথ্য উপাত্ত বাংলাদেশ সেনাবাহিনীর সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে হস্তান্তর করেছেন বলে জানা গেছে। একইভাবে দিল্লি সফরকালে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে যে ডোসিয়ার হস্তান্তর করেছেন মিস্টার দোভাল, সেখানেও এ সংক্রান্ত সার্বিক রিপোর্ট, অসংখ্য স্যাটেলাইট ইমেজ এবং অন্যান্য তথ্য প্রমাণ সন্নিবেশিত রয়েছে বলে জানা গেছে। এই ডোসিয়ার মার্কিনীদের নজরেও এসেছে এবং সে কারণেই মার্কিন রাষ্ট্রদূত বৈঠকে বাংলাদেশকে সরাসরি সতর্ক করেছেন বলে জানা গেছে। তিনি বলেছেন, কোন জঙ্গি গোষ্ঠী বা কোনো গোয়েন্দা সংস্থা এবং আইএসআই কে মিন করা হয়েছে বলেই সূত্র জানাচ্ছে, যেন কোনো গোয়েন্দা সংস্থা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার সুযোগ না পায় এবং এই ধরনের কোনো অপকর্ম করতে না পারে। মার্কিন প্রতিনিধি দলের ভাষ্য ছিল খুব স্পষ্ট, এই অঞ্চলে ভারতের নিরাপত্তার বিরুদ্ধে কিছু হলে আমেরিকা চুপ করে থাকবে না, এটি হলো স্পষ্ট বার্তা। তার মানে কি? মানে হচ্ছে ভারত এখন এই অঞ্চলের আমেরিকার প্রিয় সন্তান। বাংলাদেশ অগ্রাধিকার তালিকা থেকে অনেক নিচে নেমে গেছে, এটি বোঝা যাচ্ছে। এজন্যই হয়তো বিশ্লেষকরা বলছেন বাংলাদেশকে এতিম বানিয়ে ভারতের পাশে দাঁড়ালো আমেরিকা। আসলে সবই রাজনীতি এবং এই রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এই তো কিছুদিন আগেও ট্যারিফ নিয়ে যে ভারত ও আমেরিকা প্রায় মুখোমুখি দাঁড়িয়ে গিয়েছিল, মিস্টার মোদির বিচক্ষণ নীরবতায় এবং প্রয়োজনীয় বিকল্প উদ্ভাবনের ফলে সেই আমেরিকাই আবার ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণে উদ্যোগী হয়েছে, মনোযোগী হয়েছে। ভারত আমেরিকা সম্পর্কের এখন যে সমীকরণ, মানে বর্তমানে, তাতে ভারতকে এড়িয়ে আমেরিকা যেমন এই অঞ্চলে দাদাগিরি করবে না, তেমনি বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাও এখন আর আগের মতো গুরুত্বপূর্ণ ভাবছে না আমেরিকা, এমনটি বলছেন বিশ্লেষকরা। সহজ ভাষায় বললে এই পরিস্থিতিতে বাংলাদেশ অটোমেটিক্যালি সাইডলাইন হয়ে গেছে বা সাইডলাইন হয়ে যাচ্ছে, কারণ চীন ভারত প্রতিযোগিতাই এখন ট্রাম্পের মূল অগ্রাধিকার। বিশ্লেষকরাও বলছেন আমেরিকার কাছে বাংলাদেশ এবং ইউনুসের চেয়ে এখন ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব কমানোর কৌশল, যৌথ অবস্থান এবং পথ চলা, মানে ভারত আমেরিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একইভাবে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্টকেও ট্রাম্প দায়িত্ব দিয়েছেন চীনের সঙ্গে ইউনূস সরকারের অতি মাখামাখি যেন কমিয়ে আনতে তিনি ভূমিকা রাখেন। ইতিমধ্যেই বাংলাদেশ যে পাকিস্তানের পদাঙ্ক অনুসরণ করে পথ চলছে, এটি নিয়ে অনেক আলাপ আলোচনা হয় চারিদিকে, আমি বাড়তি কথা বলতে চাই না। পাকিস্তানের মতো ইউনূস সরকারও চীনা প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ে উদ্গ্রীব হয়ে আছে, আগ্রহী হয়ে আছে, এটা আমেরিকা মানতে পারছে না। আপনারা জানেন অতি সম্প্রতি যে চীন থেকে ছাব্বিশ হাজার চারশো কোটি টাকার প্রতিরক্ষা সরঞ্জাম কেনার যে ইউনূস সরকারের যে সিদ্ধান্ত, এতে ভেজায় নাকশ হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এরই ঝাঁজ টের পেয়েছেন নিরাপত্তা উপদেষ্টা খলিল এবার দিল্লি বৈঠকে। নয়তো অজিত দোভালের সঙ্গে খলিল খলিলুর রহমানের দ্বিপাক্ষিক বৈঠকে এভাবে সার্জিও গর তার টিম নিয়ে ঢুকে যেতেন না। এবং ভারত সীমান্ত ঘিরে বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের কোন
কি একেবারেই অমূলক?
দর্শক, এই জন্য আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই বিষয়টা আপনার মূল্যবান দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।